যারা যারা সার্টিফাইড আলেম, যারা যারা কাছে সার্টিফিকেট আছে তার মধ্যে একজন হচ্ছে পীরজাদা আব্বাস সিদ্দিকী, এটা মাথায় রাখবেন।
আব্বাস সিদ্দিকী সার্টিফিকেট আলেম। মানে এদের মতে বড় আল্লামা, বড় আলেম, বড় হজরত, পীর কে জানেন? বসিরহাটের এক বুড়ো শকুন। মাননীয় নওশাদ সিদ্দিকী ও তার ভক্তরা।
মাননীয় নওশাদ সিদ্দিকী ও তার ভক্তরা। বলছি, তৃণমূলের কেউ যদি তোমাদের বিধায়ককে জারজ সন্তান বলতো তাহলে তোমাদের কেমন লাগতো আর ঠিক কি পরিস্থিতি তৈরি করতে?
যার সন্তান বল তো তোমরা সবাই জানো
আমরা সবাই জানি আরামবাগ টিভি, নামটা কি একটু জোরে বলুন, শফিকুল ইসলাম আমাদের সম্পদ।
নামটা কি? জোরে বল। শফিকুল ইসলাম। ভালো করে শুনলেন তো? আরামবাগের শফিকুলের চ্যানেলে যতগুলো নিউজ আছে যদি আপনারা দেখেন, সামনে পেলে কি করবেন আপনারা সেটা আল্লাহই ভালো জানে। কিন্তু এই জানোয়ারটা বলছে ওটা আমাদের সম্পদ,
I love Mohammad, I love Mohammad ইত্যাদি করে। তো এবং বললাম না, গোটা দেশ জুড়ে একটা অশান্তি পাকানোর চেষ্টা হচ্ছিল এবং মানে ইউপিকে অশান্ত করার চেষ্টা হচ্ছিল।
অশান্তি পাকানোর চেষ্টা করছে,
তো একেবারে ধরে লাঠিচার্জ করে একেবারে সবক শিখিয়ে দিয়েছে, শুটিয়ে লাল করে দিয়েছে।
সবক শিখিয়ে দিচ্ছে। যে চ্যানেল 24 ঘন্টা আমার জাতিকে নিয়ে, আমার কমকে নিয়ে উল্টোপাল্টা ভাষণ দেয়, সেই চ্যানেল নাকি ওদের। যে নিউজ চ্যানেলে গিয়ে মোদির বিষয় কেউ কোনো কথা বলতে পারে না, সেই চ্যানেলে গিয়ে নওশাদ বলছে যে পশ্চিম বাংলায় যত ক্রিমিনাল অ্যাক্টিভিটি আছে 99%-এরও বেশি মুসলিম কমের মানুষ এতে অ্যাক্টিভিটি আছে। সে মুসলিম কিভাবে হয়? আমাকে গালাগালি দেওয়ার আগে প্যান খুলে দেখো কে কাটা আস কিনা। আজকে একটা সার্টিফিকেট আলেমের ভিডিও আমি আপনাদেরকে দেখাবো, আপনারা সর্বপ্রথম এটা দেখেন। আব্বাস সিদ্দিকী সার্টিফিকেট আলেম
যারা যারা সার্টিফাইড আলেম, যারা যারা কাছে সার্টিফিকেট আছে তার মধ্যে একজন হচ্ছে পীরজাদা আব্বাস সিদ্দিকী, এটা মাথায় রাখবেন। মাইকে অনেক চিৎকার চেঁচামেচি অনেকে করতে পারে, যে কথাগুলো ইতিপূর্বে অনেক কথা বলেছিল, অনেক বিতর্ক তৈরি হয়েছিল, দিনের শেষে কিন্তু কথাগুলোকে এস্টাবলিশ হয়েছে ওনার কথা।
এস্টাবলিশ হয়েছে ওনার কথা।
সুতরাং এই যে কথা বলছেন, অনেক বড় বড় হযরত আল্লামা স্কলারদের বক্তব্য শুনে নেবেন, যাকে যেটা সেটা তাকে বলতে হবে।
বড় বড় আল্লামা স্কলারদের কাছে শুনে নেবেন, যে যেটা তাকে সেটা বলতে হয়। সার্টিফিকেট দিচ্ছে কাকে? আব্বাসকে। দিচ্ছে কে? নওশাদ। দুটোই একই ক্যাটাগরির মাল। মানে এদের মতে বড় আল্লামা, বড় আলেম, বড় হজরত, পীর কে জানেন? বসিরহাটের এক বুড়ো শকুন। আপনাদের স্ক্রিনে ফটোটা আপনারা দেখেন, এই মালটা। এদের ভিতরে এরা যে সংগঠনটা চালায় ওদের ভিতরে সব থেকে শিক্ষিত এদের মতে এইটি বেশি। আর হতে পারে এদের কাছ থেকে এই ফতোয়াটা নিয়ে এসছে। এই মালটাকে আপনারা চেনেন, এ আমাদের এখানে একটা জায়গায় উদ্বোধন করতে এসেছিল কি একটা, যেদিন থেকে সে উদ্বোধন করে গেছে সে কপালে বাজ পড়ে গেছে তারও। এটাই এদের সত্য ঘটনা। এবারে চলেন আমি একটা গামলা বাবার ফতোয়া আপনাদেরকে শোনাবো। গামলা বাবা কি বলছে নওশাদের বিষয়, তারপরে নওশাদের বিষয়ে আমি বলছি ও কি ধরনের মাল। মাননীয় নওশাদ সিদ্দিকী ও তার ভক্তরা।
মাননীয় নওশাদ সিদ্দিকী ও তার ভক্তরা। বলছি, তৃণমূলের কেউ যদি তোমাদের বিধায়ককে জারজ সন্তান বলতো তাহলে তোমাদের কেমন লাগতো আর ঠিক কি পরিস্থিতি তৈরি করতে?
যার সন্তান বল তো
জারজ সন্তান মানে কি?
সত্যি বাবার জবাব নেই,
কোনো একজন মহিলার গর্ভে এক বা একাধিক পুরুষ যখন অবৈধভাবে কোনো সন্তানের জন্ম দেয় তখন তাকে জারজ সন্তান বলা হয়। এখন বলো, তোমাদের বিধায়ককে যদি এই কথা কেউ বলতো তাহলে কিরকম ফিলিংসটা হতো? আর নওশাদদা, তোমার দলের নাম আইএসএফ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, যার বাংলা অর্থ হচ্ছে ভারতীয় ধর্মনিরপেক্ষ দল, তাই তো?
এটা তো সত্যি কথা,
তার মানে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, শিখ, ইসাই সবাইকে নিয়ে তাদের ভালো মন্দ দেখার কথা তোমার দলের। অথচ তুমি এই মুসলিম ধর্ম এটা রক্ষা করার ঠিকাদারি নিয়ে বসে আছো। কে তোমাকে এই ধর্ম রক্ষার ঠিকাদারি দিয়েছে?
এটা তো সঠিক কথা।
ভারতবর্ষে 140 কোটি মানুষ, তার মধ্যে 100 কোটিরও বেশি হিন্দু লোক। অথচ বিজেপি আরএসএস কি বলছে? হিন্দুস্থান মে হিন্দু খতরে মে হ্যায়।
হিন্দু খাতরে মে,
ভাঙড়ে 100-র মধ্যে 85 জন মুসলিম, অথচ নওশাদ তার দলবল এমন একটা পরিবেশ তৈরি করছে যে ভাঙড়ে মুসলমান খতরে মে হ্যায়।
মুসলিম খাতরে মে,
এই 2-3 দিন আগে ভাঙড়ের একটা জায়গায় I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ব্যানার টাঙানো খোলা নিয়ে বিরাট বিশৃঙ্খলা।
দুটোরই চরিত্র একই।
কাশীপুর থানার পুলিশ রীতিমতো দক্ষতা তৎপরতার সাথে সেটাকে কন্ট্রোল করেছে। তা সত্ত্বেও কিছু লোকজন, তোমার ভক্তরা এখনো সাম্প্রদায়িক দাঙ্গা কিংবা হিন্দু মুসলমান বিভাজন করার চেষ্টা করে যাচ্ছে।
গামলা বাবার কথা কিন্তু মান্যতা দেওয়ার কথা।
আচ্ছা, যদি কোনো মুসলমান পাড়ায় কেউ ওই I love লিখে পাশে একটা মহাদেবের ছবি, একটা ত্রিশূল, ওং চিহ্ন দিয়ে টাঙিয়ে দেয় মুসলমান পাড়ায়, তাহলে তোমাদের কেমন লাগবে?
হ্যাঁ,
ভাঙড়ের সারা জায়গায় ওই ব্যানার টাঙানো আছে, কোথাও আপত্তি অসুবিধা হয়নি।
এই সত্যগুলো ওদের হজম করার ক্ষমতা নেই।
হিন্দু পাড়ায় গিয়ে তোমাদের ব্যানার লাগাতে কে বলেছে? সেখানে মন্দির হচ্ছে কিনা, মন্দির হবে কিনা সে বিতর্কে আমি যাচ্ছি না। আরও তো জায়গা ছিল। আর যে অভিযোগ করেছে ছেলেটি যদি এত নবী প্রেমী নবী ভক্ত হয়, তাহলে নবীর যে শূন্য দাড়ি নেই কেন তার মুখে?
নেই তো।
নওশাদদা, তার গোঁফও পর্যন্ত নেই। নবীকে আমরাও ভালোবাসি, কিন্তু ওই যেখানে সেখানে ব্যানার টাঙিয়ে হাঙ্গামা হল্লা করতে হবে। আর ওই কে কোথায় পুজো উদ্বোধন করছে, ফিতে কাটছে, কে কোথায় ঢাক ঢোল বাজাচ্ছে, এগুলো দেখার দায়িত্ব নওশাদদা তোমার নয়। তোমার দায়িত্ব থাকলে তুমি কোনো ধর্মীয় সভায় গিয়ে এর প্রতিবাদ করো, বলো। তুমি রাজনৈতিক একটা দলকে ঢাল করে ধর্মনিরপেক্ষ নাম দিয়ে এই সমস্ত মানে এই ভাগাভাগি অসভ্যতামি বেয়াদবি করো না। ভাঙড়ের শিক্ষিত সমাজ এগুলোকে ভালো চোখে নিচ্ছে না। কিছু অশিক্ষিত মূর্খ তারা কিন্তু তোমাকে সমর্থন করছে, তোমার কথায় হৈ হৈ করে লাফাচ্ছে।
সুবহানাল্লাহ, বেশক।
যেমন বিজেপি আরএসএস তারা হিন্দুদের ব্রেন ওয়াশ করে রাজনীতি করে, তুমি ভাঙড়ে এসে মুসলমানদের ব্রেন ওয়াশ করে রাজনীতি করছো। আর নওশাদদা, তোমার দলের নামটা তুমি ওই IRF করে দাও, মানে ইন্ডিয়ান রিলিজিয়াস ফ্রন্ট, ভারতীয় ধর্মীয় দল। কারণ তুমি এই রাজনৈতিক দল নাম দিয়ে তুমি ধর্মকে ঢাল করে, ধর্মকে ব্যবহার করে তুমি এখানে মুসলমান তাদের ধর্মকে রক্ষা করতে এসছো। তোমার তো দলের কাজটা নয়।
যাই হোক বন্ধুরা, গামলা বাবার কথাগুলো কিন্তু মান্যতা দেওয়ার কথা, কিন্তু এই সত্যগুলো অন্ধদের হজম হবে না। ওরা আবার গালাগালি করে। ওরা যে ধরনের গালাগালি দেয় ওদের পীরজাদারা, যাদের এরা ভক্ত হয়েছে, ঠিক সেই ধরনের গালাগালি এদের যারা ভক্ত তারাও দেয়। প্রমাণ চাই আমার কাছে এসে অডিও রেকর্ডিংগুলো একবার শুনেছে।
যদি আমি ইউটিউব চ্যানেলে দেই, হয়তো যেসব ভালো ভালো মানুষ আছে তারা আমাকেই ফোন করে বলবে যে তুই এসব করছিস কেন। ইন শর্ট, গামলা বাবা যেগুলো বলেছে, গামলা বাবার কথাগুলো মান্যতা দেওয়া কথা, কিন্তু ভক্তদের এইগুলো হজম করার ক্ষমতা নেই। আইএসএফ এর বিধায়ক পীরজাদা কি ঝাউক একটা জাদা হবে নওশাদ, তার একটা বক্তব্য আপনারা শোনেন। আমরা সবাই জানি
আমরা সবাই জানি আরামবাগ টিভি, নামটা কি একটু জোরে বলুন, শফিকুল ইসলাম আমাদের সম্পদ।
নামটা কি জোরে বল। শফিকুল ইসলাম। ভালো করে শুনলেন তো?
তো জানিয়ে দিতে চাইছি মাননীয়াকে,
মাননীয়
বাংলার সম্পদ
বাংলা
ভুলটাকে ভুল বলে দেখায়, ঠিকটাকে ঠিকভাবে দেখায়।
ভুলটাকে ভুল বলে দেখায়, ঠিকটাকে ঠিকভাবে দেখায়। যে সকল ব্যক্তি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছে আর যারা যারা আমার ভিডিও দেখছে অতঃপর দেখে, তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আরামবাগের শফিকুলের ওই চ্যানেলটায় গিয়ে আপনারা ভিডিওগুলো একটু দেখেন, তারপরে আমাকে বলবেন যে নওশাদের আসল পরিচয় কি। আরামবাগের শফিকুলের চ্যানেলে যতগুলো নিউজ আছে যদি আপনারা দেখেন, সামনে পেলে কি করবেন আপনারা সেটা আল্লাহই ভালো জানে। কিন্তু এই জানোয়ারটা বলছে ওটা আমাদের সম্পদ। আরামবাগের শফিকুল সত্যটাকে সত্য করে দেখায়, মিথ্যাটাকে মিথ্যা করে দেখায়। আমি একটা ছোট্ট দৃষ্টান্ত দিচ্ছি আপনাদের। উত্তরপ্রদেশে I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে যে দাঙ্গাটা হয়েছে, যেখানে পুলিশ লাঠিচার্জ করেছে, সেই নিয়ে আরামবাগের শফিকুল একটা রিপোর্ট করেছে। এই রিপোর্টটা আপনারা একটুখানি দেখেন, তারপরে আপনারা আমাকে বলবেন কমেন্ট বক্সে পীরজাদা কি কি জাদা। এর কথাগুলো একটু ভালো করে শুনবেন।
এ কি দিদির পুলিশ নাকি যা খুশি করতে দেবে? যোগীর পুলিশ ছুটিয়ে লাল করে দিয়েছে।
দিদি পুলিশ নাকি ভিডিও লাল করে দিয়েছে।
জুম্মার নামাজ পড়েছো মানে একেবারে বিরাট, জুম্মার নামাজে কি রক্ত গরম হয়ে যায় নাকি? এসব এসে বিক্ষোভ দেখাতে হবে। পুরো ব্যাপক লাঠিচার্জ করেছে, ব্যাপক লাঠিচার্জ করেছে। আর পাথর ছোড়ার কিছু ভিডিও সামনে এসছে।
আইএসএফ এর সম্পদ নিউজটা শোনেন আগে,
তো ফলে দর্শক কড়া ডোজ দিয়েছে যে যেখান থেকে এইসব চলছিল, I love Mohammad, I love Mohammad ইত্যাদি করে, তো এবং বললাম না গোটা দেশ জুড়ে একটা অশান্তি পাকানোর চেষ্টা হচ্ছিল এবং মানে ইউপিকে অশান্ত করার চেষ্টা হচ্ছিল।
অশান্তি পাকানোর চেষ্টা করছে,
তো একেবারে ধরে লাঠিচার্জ করে একেবারে সবক শিখিয়ে দিয়েছে, সুটিয়ে লাল করে দিয়েছে, সুটিয়ে লাল করে দিয়েছে যোগীর পুলিশ।
সবক শিখিয়ে দিয়ে লাল করে দিয়েছে যোগী পুলিশ।
এবং আমি একটা কথা শুনেছিলাম, গতক্ষণে খবর এসেছিল সামনে, ওখানকার মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ উনি পরিষ্কার বলে দিয়েছেন যে এখানে কোনো ধর্মীয় র্যালি, মিছিল, পোস্টারিং এইসব করা যাবে না।
আমি পরের রিপোর্ট আপনাদেরকে দেখাচ্ছি, কিন্তু তার আগে আমি এই কুত্তার বাচ্চার একটা জবাব দিয়ে দেই। উত্তরপ্রদেশে আদার কাস্টের যে র্যালিগুলো বার হয় প্রতিটা বছরে, এবং কিছুদিন আগে যে ধরনের ঘটনা ঘটে গেছে, সরকারি সম্পদকে যেভাবে তারা ভাঙচুর করেছে হিন্দুবাদী লোকেরা, সেই বিষয়ে এই কুত্তার বাচ্চাটা একটাও রিপোর্ট করেনি কেন? এই কুত্তার বাচ্চার কাছে আমার এই প্রশ্নটা থাকলো। তারপরে আপনারা আগে শোনেন এর কথাগুলো কেন এত
এটা নিয়ে এত কেন, এত জেদ কেন?
মোহাম্মদকে ভালোবাসে আমাকে দেখাতে হবে, এত জেদ কেন করবে, চলো নিয়ে পড়ি। কি জেহাদ করতে এসছেন নাকি, কি হচ্ছে এটা?
জেহাদ করতে এসছেন নাকি
ধর্ম পালন করবো নিজের আমার মন থেকে করা যায় না? আমি এগুলো বিশ্বাস করি না। যারা আমাকে হোয়াটসঅ্যাপ করে খোঁচা দেওয়ার চেষ্টা করেছেন তাদের উদ্দেশ্যে আরও একবার বলি এই ভিডিওর মাধ্যমে, আমি এরকম ধর্ম পালন করি না।
পুজো করে?
তো যাই হোক, ওখানকার লোকেরা নিশ্চয়ই আজকে বুঝতে পেরেছেন যে পুলিশ কেমন হয়, পুলিশ মানে কি হতে পারে, পুলিশের কি ভূমিকা হতে পারে।
পুলিশ কেমন?
পুলিশের সঙ্গে বেশি টক্কর নেওয়া যায় না, পুলিশের সামনে বেশি উল্টোপাল্টা স্লোগান দেওয়া যায় না, পুলিশকে বেশি পাথরবাজি করা যায় না। কারণ মানে আজকে আর একবার, এর আগেও ঘটনা দেখিয়েছে ওখানকার পুলিশ হার্ড অবস্থান, তো আজকেও যেভাবে পুলিশ একেবারে মানে লাঠিপেটা করেছে দেখতে পাচ্ছেন, নতুন করে আবারও টের পেয়েছে ওখানকার লোকেরা যে এই পুলিশের সঙ্গে বেশি পাঙ্গা নিতে, মানে বেশি পাঙ্গা নেওয়া যাবে না, বেশি পাঙ্গা নিতে গেলে মুশকিল আছে।
এই কুত্তার বাচ্চাটা যে রিপোর্টটা করেছে, ওখানে নাকি মুসলমানরা পাথরবাজি করেছিল, তার কোনো রিপোর্ট এবং তার কোনো প্রমাণ এখনো পর্যন্ত পাইনি, আর সেটা নেইও। সেখানে কোনো পাথরবাজি হয়নি, শান্তিভাবে তারা সেখানে এক জায়গায় হয়েছিল, পুলিশ এসেই সেখানে লাঠিচার্জ করেছে, তাদের সাথে কোনো কথাও বলেনি। আর এই কুত্তার বাচ্চা বলছে পাথরবাজি করেছিল, আবার কি বলছে শুটিয়ে লাল করে দিয়েছে, দিদির পুলিশ নাকি ছেড়ে দেবে। মানে যার ভক্তরা বলছে যে দিদির পুলিশ এখানে কোনো ধর্মীয় র্যালি করতে দেয় না, আবার তাদের নেতা যাকে নিজের আইএসএফের সম্পদ বলে দাবি করছে যে আইএসএফের সম্পদ আরামবাগের এই কুত্তা, আর দাবি করছে কে নওশাদপুর। আমি আপনাদেরকে হাত জোড় করে রিকোয়েস্ট করছি, আপনারা আরামবাগের শফিকুলের ওই চ্যানেলে গিয়ে ওর ভিডিওগুলো একটুখানি দেখেন, আমাকে গালাগালি দেওয়ার আগে ওর ভিডিওগুলো একটুখানি দেখেন। যাকে এই মূর্খ জাহিল জানোয়ার, ও নাকি আইএসএফের সম্পদ, আইএসএফের সম্পদ মানে ফুরফুরারও সম্পদ, তাহলে ফুরফুরার সম্মানটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে আর দাদা হুজুরের সম্মানটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে আমাকে একটু জানাবেন প্লিজ গালাগালি দেওয়ার আগে। আর যারা গালাগালি দিচ্ছেন বেকার কাজে ওসব না করে সাহস থাকলে আমার কাছে আসেন। এ থেকে পুরোটাই বোঝা যায় যে নওশাদ সিদ্দিকী যে আরামবাগের এই চ্যানেল, শফিকুলের এই চ্যানেল আরামবাগের 24 ঘন্টা বিজেপির দালালি করে, বাংলার যে বড় নিউজ চ্যানেল বিজেপির দালালি করে, এবং সেই চ্যানেলে নওশাদের মতো একটা জানোয়ার গিয়ে সেখানে বলে ক্রিমিনাল অ্যাক্টিভিটির ভিতরে 99% জড়িত তারা মুসলিম। আপনাদের মনে হয় এই নওশাদ সিদ্দিকী মুসলমান বলে মনে হয় আপনাদের? যার ভক্ত হয়ে তোমরা আমাকে গালাগালি করছো, আমার ত্রুটি আছে, আমি এই সন্তান ওই সন্তান, যেগুলো আমাকে দিচ্ছ সেগুলো তোমার ওই ভাইজানকে গিয়ে জিজ্ঞেস করো কি তোমাদের এইগুলো আছে তো? যদি না থাকে তাহলে তুমি এই ধরনের ভাষণটা কেন দিয়েছো? আর যাকে তুমি সম্পদ বলছো তার চ্যানেলটা গিয়ে একবার দেখো। এ থেকে পুরোপূর্ণভাবে আমরা এই প্রমাণ পেয়ে যাই যে আইএসএফ বাংলায় বিজেপির দালালি করছে, আর আইএসএফ কে ভোট দেওয়া মানে বিজেপিকেই ভোট দেওয়া। আর এই সকল পীরজাদা কোনো মুসলমান না। যে চ্যানেল 24 ঘন্টা আমার জাতিকে নিয়ে, আমার কমকে নিয়ে উল্টোপাল্টা ভাষণ দেয়, সেই চ্যানেল নাকি ওদের সম্পদ। যে নিউজ চ্যানেলে গিয়ে মোদির বিষয় কেউ কোনো কথা বলতে পারে না, সেই চ্যানেলে গিয়ে নওশাদ বলছে যে পশ্চিম বাংলায় যত ক্রিমিনাল অ্যাক্টিভিটি আছে 99%-এরও বেশি, 99%-এরও বেশি মুসলিম কমের মানুষ এতে অ্যাক্টিভিটি আছে। সে মুসলিম কিভাবে হয়? আমাকে গালাগালি দেওয়ার আগে প্যান খুলে দেখো কে কাটা আস কিনা।
This channel's content is strictly for educational purposes and does not endorse or promote any violent, harmful, or illegal activities.